আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কোনো আপডেট ছাড়াই আমরা চলে যাচ্ছি আজকে যশোরে। আমরা যশোর টাইগার গার্ডেনে যাব। এখন আমরা খুলনা যশোর হাইওয়ে রোডে আছি। তো আপনারা দেখতে থাকুন, আমরা ওখানে যে আর কিছু শট নিয়ে আপনাদের সামনেই করব। যেহেতু খুবই অসুস্থ, একটু টায়ার্ড, এজন্য তেমন শুট নিতে পারতেছি না, বাট ইনশাল্লাহ চেষ্টা করবো। তত সময় আপনারা আমাদের সাথে থাকুন। তো আমরা দেখতে দেখতে জেস গার্ডেনে চলে এসেছি। আমরা এখন এই যে পার্কে প্রবেশ করব, এখানে একটু ঘোরাঘুরি করব। দেন ঘোরাঘুরি শেষ করে যখন আমরা এখান থেকে বের হয়ে যাব তখন আমরা বিকে সিটিতে যাব। ওখানে যাই আপনাদেরকে দেখাবো। তত সময় পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমরা পার্কের ভিতরে যাই কিছু শুট নিচ্ছি, ওগুলো আপনারা দেখতে থাকুন।
তারপরে আমরা জেস গার্ডেনের সামনে থেকে কিছু ভিডিও করে নিলাম। এভাবে আস্তে আস্তে জেস গার্ডেনের ভিতরে ঢুকে যাই। অনেক সুন্দর একটা প্লেস ছিল, অনেক নিলিবিলি একটা জায়গা। এই জেস গার্ডেনে ঢোকার সামনেই দেখতে পাই যে ঝর্ণার মতো করে কি একটা করে দিয়েছে।
অলরাইট গাইস, আমরা পার্কের ভিতরে ঢুকে গিয়েছি। তো আমরা অনেক এনজয় করবো।
পরে দেখি এখানে দুইটা বাঘমামা বসে রয়েছে। পরে এ পাশে রয়েছে বড় একটা পুকুর, এখানেও একটু ভিডিও করলাম। তারপরে এখানে মাঝখানেই দেখি যে সুইমিং পুলের মতো, বাট এটা সুইমিং পুল না।
অনেক মজা হবে, অনেক এনজয় হবে। আমরা এখান থেকে বের হয়ে চলে যাব বিকে সিটিতে। দেন ওখানে যাই কি একটু ঘোরাঘুরি করব, ওখানে কিছু খাওয়া দাওয়া করবো। দেন আবার আমরা খুলনায় ব্যাক করব। তো আপনারা আমাদের ব্লগটা এনজয় করুন আর সবসময় রাইডার তানজিল পেজের সাথে থাকবেন। আপনাদের কাছে এই একটাই চাওয়া। তো এখন আপনাদের জন্য একটা স্পেশাল জিনিস আছে, একটা সারপ্রাইজ আছে। সেটা হচ্ছে কি, আমার বন্ধুকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। তামিম, আমার বন্ধুরা দেখাও। এই যে আমার বন্ধু, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। কিন্তু অসাধারণ একটা ভিউ এখানে আছে, গার্ডেন পার্ক। আপনারা এখানে আসবেন, এটাই আর কি বলার। তো আপনারা এভাবেই ব্লগটা দেখতে থাকুন। আর আমাদের ক্যামেরার পিছনে আছে যে তামিম, তাকে একটু দেখাই। সে খুব এনজয় করতেছে এখানে এসে। আর জিহাদ একটু ওই পাশে গিয়েছে, ওই পাশে একটা কাজ করতেছে ও আর কি, মানে ওকে দিয়ে টিকিটের কাউন্টারে পাঠাইছিলাম তো।
Always swag. হ্যাঁ, জায়গাটা ভালো আছে আর ওয়েদারটাও জোস কিন্তু। বৃষ্টি বৃষ্টি।
হ্যাঁ, এখানে আসলেই অনেক সুন্দর একটা ভিউ। আমরা এখানে কিছু সময় ঘোরাঘুরি করে বেরোয় যাব, এটাই আর কি। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। গাইস, আপনাদের একটা মজার মানুষের সাথে দেখা করাবো, সেটা হচ্ছে আমাদের জিয়াদ ইসলাম কিং, যাকে আপনারা বাবা নামে চেনেন, যে আমাদের আইফোন গিভওয়ে করে। এখন আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো, আপনারা শুনতে থাকুন। দেখুন সে কি বলে। জিয়াদ, কই তুমি?
এই তো আছি, বলো।
তো তুমি এখানে এসে আসলে কেমন খুশি আর কি, অনুভূতিটা কি তোমার বলো?
আমার অনুভূতিটা এখানে এসে অনেক ভালো, আর এখানে অনেক পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু এসে মনটা ভরে গেল।
রাইট রাইট,
আর যেহেতু পার্সোনাল লোকের সাথে আসছি, আমার ভাইপো তানজিল, সে তো ভালো লাগার কথাই।
ধন্যবাদ ধন্যবাদ। তো এটা যে তুমি ঘুরতে নিয়ে এসেছো, এটা কিছু বলো।
ঘুরতে নিয়ে এসেছি, এটা কি বলবো, এখানে আমার ভাইপো আমাকে আর কি এখানে নিয়ে আসছে, সেইভাবে সবাইকে আমার ভাইপোকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন।
আসলে অসাধারণ একটা জায়গা। এই সাইড থেকে ব্রিজটা উপভোগ করলাম, অনেক সুন্দর লাগতেছিল। এ পাশে যে পুকুরটা অনেক ভালো ছিল দেখতে, বাট পানিটা একটু নোংরা। পরে উপরে একটু গাছের ভিউগুলো নিলাম, অনেক সুন্দর লাগতেছিল। একটু গরম ছিল এখানে, বাট অনেক ফাঁকা জায়গা, অনেক সুন্দর। ছোট বাচ্চাদের জন্য এখানে খেলনা আছে, তাছাড়াও রয়েছে মুক্তি করে দিয়েছে। পরে এই সাইড দিয়ে গাছপালা, ছোট ছোট ঘর, এখানে আবার বাঁশ গাছও আছে। পরে এখানেও কিছু যে মুক্তি করে দিয়েছে, অনেক সুন্দর লাগতেছিল সবগুলো। পরে এ সাইডে রয়েছে পুকুর, পুকুরের ঘাটটা আর কি একটু নামলাম, নেমে এখানে একটু ঘুরে ভিডিও করে নিলাম। সবকিছুই দেখতে অনেক সুন্দর লাগতেছিল। পরে এখানে আরো একটা দাদুকে বসিয়ে রেখেছে। পরে এই সাইড দিয়ে ব্রিজের ভিউটা নিলাম, পুকুরের ভিউটা নিলাম। পরে এই সাইডে রয়েছে বাঁশঝাড়। ও কত সুন্দর মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর লাগে ছোট ছোট বাঁশ গাছ।
আমাদের এখানকার ঘোরাঘুরি শেষ। জেস গার্ডেন আসলে তেমন দেখার মতো কিছু নাই, আছে কিছু গাছপালা আর ওই যে একটা ব্রিজ তো আপনাদের দেখালাম, এছাড়া বেশি কিছু নাই। তো আমরা এখান থেকে এখন বেরোয় বিকে সিটিতে যাবো, আপনারা ওখানে যে কিছু শর্ট দেখতে পারবেন, ততক্ষণ আমাদের সাথে থাকুন।
তো আমরা আবার গাড়িতে উঠে পড়ছি। তো আমরা বিকে সিটির সামনে যেয়ে আবার আপনাদের সাথে কথা বলতেছি।
আমরা দেখতে দেখতে বিকে সিটিতে চলে আসলাম। আমরা এখন বিকে সিটিতে প্রবেশ করব। এই যে এটাই হচ্ছে সেই বিকে সিটি। এখানে অনেক দেখার মতো সুন্দর জিনিসপত্র আছে আমরা শুনছি, বাট কখনো ঢোকা হয় নাই, তো আজকে ফার্স্ট টাইম। তো আপনারাও আমাদের সঙ্গে এনজয় করতে থাকুন, ভিডিওর সাথে থাকুন। অনেক সুন্দর একটা জায়গা, আসলে অনেক ভালো লাগতেছে। আপনারা এখানে আসতে পারেন। এটাও যশোর থেকে অনেক কাছেই, আপনারা মানে যে কোনো গাড়ি এলাকা বললে এখানে নিয়ে আসবে। তো আপনারা এখানকার কিছু সুন্দর সুন্দর সিনেমেটিক শট দেখতে থাকুন।
তারপর আমরা দেখতে দেখতে বিকে সিটির ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক সুন্দর একটা জায়গা, অনেক গাছপালা ফুলে ভরা, অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। এখানে বিকে সিটির প্রোগ্রামগুলো হয়ে থাকে। পরে সাইডের চেয়ার টেবিলগুলো অনেক সুন্দর ছিল, বসার অনেক সুন্দর প্লেস। ফুলে আসলে অনেক ভালো লাগতেছিল, ফুলগুলো অনেক সুন্দর। তাছাড়াও রয়েছে এদের পার্সোনাল সুইমিং পুল, পানি এত সুন্দর দেখতে মাশাআল্লাহ, খুব ভালো একটা জায়গা। আপনারা আসলে এখানে সুইমিং করতেও পারবেন ইনশাআল্লাহ।
তো আমরা বিকে সিটিতে অনেক মজা করতেছি, অনেক এনজয় করতেছি, অনেক ভালো একটা জায়গা, সত্যি অসাধারণ। আপনারা সবাই এখানে আসতে পারেন, অনেক ফ্যামিলি নিয়ে আসলে তো কোনো কথাই নাই, সবাই একসাথে এনজয় করতে পারবেন, মজা করতে পারবেন। আর আমার সাথে যে দুইটা ব্যক্তি আছে এরাও অনেক এনজয় করতেছে, তো আপনারা এদেরকে একটু দেখাই। এই যে এখানে আছে তামিম, অনেক এনজয় করছে। আর এই যে আমাদের জিয়াদুল ইসলাম কিং, সে অনেক এনজয় করতেছে।
খুবই ভালো লাগতেছে এখানে এসে।
মানে সত্যি অসাধারণ একটা জায়গা। কিন্তু মজার বিষয়, পাওয়ার ব্যাংকের তারটা কেন ঝুলায় রাখছে এটা আমার কাছে জাতিও জানতে চায়।
Just style, just style.
তো তামিম ধরো ক্যামেরা ধরো, আমি একটু হাঁটাহাঁটি করি। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, অনেক ভালো লাগবে। আর এই যে কি সুন্দর সুন্দর ফুল, ভালোবাসার ফুল যাকে বলে, অনেক সুন্দর লাগতেছে এটাও দেখতে। আসলে আপনারা দেখতে থাকুন। তো আর বেশি ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই রাইডার তানজিল পেজের সাথে থাকবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।